আপনি ধৈর্য ধারণ করলে কি ফজিলত? ফজিলত আছে না নাই? সূরা জুমার আয়াত নাম্বার দশ শেষের অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই যারা বিপদে আপদে ভালো মন্দে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করবে মহাবিপদের সময়, আল্লাহ ঘোষণা দিলেন, আল্লাহ নিজে ঘোষণা দিলেন সূরা জুমার আয়াত নাম্বার দশ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হিসাব ছাড়া প্রতিদান দিবেন, অর্থাৎ অগণিত অসংখ্য প্রতিদান দিবেন যার কোনো হিসাব আল্লাহ করবেন না। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসটা আনাস ইবনে মালিক থেকে বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বাল সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ রাসূল থেকে হাদিসটা শুনছি, আল্লাহ রাসূল নিজে বলছেন, কি বলছেন? ক্বালা, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ ক্বালা, রাসূল বলেন নিশ্চয়ই আল্লাহ বলছেন। হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ রাসূল বলতেছেন কি? তাহলে আনাস ইবনে মালিক বলেন আমি রাসূল থেকে শুনছি, রাসূল বলতেছে, কে বলছেন? আল্লাহ বলছেন। কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজাব তালাইতু, আমি আল্লাহ রাব্বুল আলামিন, ফাইজাব তালাইতু আবিদি, আমি যখন আমার কোনো বান্দাকে পরীক্ষা করি, কি করি? আমি যখন আমার কোনো বান্দাকে পরীক্ষা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিফাতিহাতাইহি, আমি তার প্রিয় দুইটা বস্তু দিয়ে তাকে পরীক্ষা করি। কয়টা? কয়টা? দুইটা। প্রিয় দুইটা বস্তু দ্বারা তাকে কি করি? পরীক্ষা করি। এখন প্রিয় দুইটা বস্তু কি হইতে পারে? আপনার জিন্দিগি তো সন্তান হয় নাই, যাও আল্লাহ দিল, দুইটা যমজ সন্তান ডেলিভারির সময় মারা গেছে, হইতে পারে না? কথা কন না, হইতে পারে না? এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে এখন অস্ট্রেলিয়ান গাভী পাওয়া যায় না? বাচ্চা হয় না, হয় না, হয় না, যাও হইলো একটাই হইলো অথবা দুইটাই হইলো, ছাগলের দুইটাই বাচ্চা হইলো, একটাও নাই, মারা গেছে। অসম্ভব কিছু? দুইটাই সন্তান আপনার আছে, আল্লাহ দিছে, কিন্তু দেখা গেছে বিয়ের উপযুক্ত হওয়ার পরেই এই দুইটাই অ্যাক্সিডেন্টে মারা গেল। অসম্ভব কিছু? এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চাইলেন? আমি আমার বান্দাকে যখন পরীক্ষা করি, বিফাতিহাতাইহি, দুইটা জিনিস দিয়ে তাকে আমি পরীক্ষা করি। কোন দুইটা জিনিস? যেটা তার কাছে প্রিয়, যেটা তার কাছে কি? ওই সময়ে যদি আমি আর আপনি পরীক্ষায় ফেল করি তাহলে সব শেষ। তাহলে কি সব শেষ? এখন বলতে পারেন এই সময় কি আর হুঁশ থাকেনি? ওই সময় হুঁশ না থাকলেও ধৈর্যের হুঁশ রাখতে হবে, কারণ এটাও ফরজ। এটা কি ফরজ? যদি আমি আর আপনি সে সময় এই সমস্যাটা সমাধান করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, কি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ফাসাবারা, যদি আল্লাহ বললেন যদি ওই বান্দা তখন ধৈর্য ধারণ করে, আওয়াতুহু মিনহুমাল জান্নাহ, দুইটার বিনিময়ে আমি আল্লাহ তাকে জান্নাত দেব। কি দেব? তাহলে বোঝা গেল ধৈর্য ধারণ করা আমার উপর নফল না ফরজ? বিপদ আপদে ধৈর্য ধারণ করব না প্রতিপক্ষকে গালিগালাজ করব? মাঝে মধ্যে আমরা আল্লাহকেও গালিগালাজ করি, নাউজুবিল্লাহ, এটাই বাস্তবতা।